হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা সকলে কেমন আছো? তো আশা করছি সকলেই ভালো আছো। তো বন্ধুরা আজকে চলে এলাম পাহাড়হাটির পাশে কাশীপুরে। তো কাশীপুরে আজকে ডবল নিউ বক্স চেকিং আছে। তো একটা আছে পনেরো ইঞ্চি নতুন বক্স, আর একটা হচ্ছে আরসিএফ। তো একটা মালিকেরই দুটো সেট আপ, চলো দেখাচ্ছি তোমাদের। তো দেখতেই পাচ্ছ এই সাইডটা, এই সাইডে আছে পনেরো ইঞ্চি তিরিশের মাল, আর এই সাইডে হচ্ছে আরসিএফটা। তো একটা মালিকেরই দুটো সেট আপ, তো আজকে চেকিং হবে। তো তোমাদের দেখাবো কেমন কি বাজছে দুটো সেট আপ। চলো কাছে গিয়ে দেখাচ্ছি কেমন কি লাগছে, দেখো কেমন কি সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ সুপার কিং সাউন্ড, এটা হচ্ছে আরসিএফটা, আর ওইটা হচ্ছে সুপার কিং সাউন্ড পনেরো ইঞ্চি নতুন তিরিশের মাল। তো বন্ধুরা চলো বক্সের পিছনে গিয়ে দেখাচ্ছি কেমন কি সাজিয়েছে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আরসিএফটার মেশিন সেট আপ, এদিকে মেশিনের পেটিগুলো সব আছে। তো এই পাশে ডিজি আছে দেখতেই পাচ্ছ। তো ওই হচ্ছে তিরিশের মালটা, ফাইভ কে মেশিন দিয়ে সেটিং।
এখন মনে পড়লো, আয়।
তো বন্ধুরা মেশিনগুলো সব সেটিং করছে এখন। তো চলো বক্সের সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বক্সের সামনে চলে এলাম, সুপার কিং সাউন্ড তিরিশের মাল পনেরো ইঞ্চি বক্স। তো একদিনই ডবল ধামাকা দেবে সুপার কিং সাউন্ডের মালিক, একদিকে তিরিশ আর একদিকে আরসিএফ। তো দুটো বক্সই কেমন কি বাজছে দেখাবো, বাজানো শুরু হোক। তো বন্ধুরা সুপার কিং সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি বক্স চেকিং শুরু হয়ে গেছে। চলো এগিয়ে গিয়ে দেখাবো কেমন কি বাজছে, বক্সের কেমন প্রেসার, চোঙের কেমন প্রেসার। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ব্যাক।
তো পাবলিক জড়ো হয়ে গেছে দেখার জন্য, দেখতেই পাচ্ছ সামনে।
अपने प्यार की नकल करेंगे हर लड़की हर लड़का।
अपने प्यार की नकल करेंगे हर लड़की हर लड़का। प्यार तुमने किया न हो तो हमसे शुरुआत करो। मैं लैला की
<laughs>
मुझे मुझे पाव लीटर, आधा लीटर, आधा लीटर।
बहुत बड़ी है, वो देखो लाइन बहुत बड़ी है।
अरे पेट्रोल भरो, जल्दी करो, मेरी गाड़ी कब से खड़ी है।